ইলিশ মাছ ভালোবাসে না খুব কম বাঙালিই আছেন। তবে আজ বানাবো ইলিশের মতো দেখতে খয়রা ইলিশের ঝাল রেসিপি। এই খয়রা ইলিশের রেসিপি কিন্তু বিভিন্নভাবে বানানো যায়। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। এখানে খয়রা ইলিশ নেওয়া হয়েছে পাঁচশো গ্রামের মতন। সামান্য হলুদ এবং লবণ দিয়ে ইলিশ মাছগুলোকে ভালো করে মেখে নেব। এই মাছগুলো দেখতে অনেকটা ইলিশের মতন, কিন্তু সাইজে একটু ছোট এবং মাথার দিকে একটা ছোট্ট কালো দাগ থাকে। মাছের লবণ এবং হলুদ মাখানো হয়ে গেলেই কড়াইতে দিয়ে দেবো সর্ষে তেল। ইলিশ মাছের মতো এই মাছগুলোও কিন্তু বেশি ভাজবো না। আর মাছগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। এর জন্য নিয়েছি দেড়খানার মতন পেঁয়াজ, আর নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে দশ থেকে বারোটার মতন কাঁচা লঙ্কা রয়েছে। আর নেব একটি বড় সাইজের টমেটো। টমেটোটাকে চার টুকরো করে নিয়ে সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর এদিকেও আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে একটু উল্টে পাল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলেই তুলে নেব। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে তবে Dolly's Recipe চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে এক চামচের মতো কালো জিরে। আর যে মশলাটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আর হলুদ দিয়েছি দেড় চামচের মতন, আর এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো বেগুন। বেগুনগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে বেগুনগুলোকে আগে থেকে ভেজে তুলে রেখে দিতে পারেন, আর মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন বেগুনগুলো দিয়ে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন মশলাটা অনেকটাই কষে গেছে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দেবো জল। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন তেমনই দিতে পারেন। এখানে একটু আমি মাখা মাখা রেখেছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এক থেকে দু মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে খয়রা ইলিশের ঝাল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই ইলিশের রেসিপি। আর আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে তবে Dolly's Recipe চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো আসি তাহলে, দেখা হচ্ছে পরবর্তী রান্নাতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।